হ্যালো বন্ধুরা ঘরে বসে আনলিমিটেড টাকায় করার জন্য আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম দারুন বন্ধুরা আমরা কথা বলছিলাম নিয়ে আমাদের আজকের ভিডিও তে শিখিয়ে দেওয়া হবে কিভাবে ওয়ান খুলতে হয় এবং কিভাবে অ্যাকাউন্টটি ভেরিফাই করতে হয় সবগুলো বিষয় আমাদের আজকের একটি ভিডিওর মাধ্যমে শিখিয়ে দেওয়া হবে তো বন্ধুরা ভিডিওটি এক সেকেন্টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন প্রথমে ওয়ান এক্সবেড অ্যাপ ওপেন করার সাথে সাথে আমাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে যেখানে লগ ইন এবং রেজিস্ট্রেশন নামে দুইটি অপশন থাকবে আমরা যেহেতু প্রথমবারের মতো অ্যাকাউন্ট খুলতে যাচ্ছি তাই এখান থেকে আমরা অবশ্যই রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করে দিব রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করার পর আপনার সামনে অনেক টিনটার ফেস চলে আসবে এখান থেকে আমরা অবশ্যই ইনন ক্লিকে ক্লিক করে দেবো ইনন ক্লিক ক্লিক করার পর আপনার সামনে চলে আসবে যেখানে চার নম্বর এবং প্রত্যেকটা উইনের পর বিভিন্ন ধরনের আকর্ষণীয় পুরস্কার তো থাকছেই তো আমাদের দাও অফিসিয়াল প্রোমো কোডটি হল এইচ থ্রি থ্রি প্রমো কোডটি সাবধানের সাথে বসানো হয়ে গেলে এবার আপনার খালি ঘরটি পূরণ করে দেবেন ঘরটি পূরণ করা হয়ে গেলে এবার আপনার এখান থেকে রেজিস্টার অপশনে ক্লিক করে দিবেন রেজিস্টার অপশনে ক্লিক করার পর আপনার সামনে টিন্টার ফেস চলে আসবে যেখানে লেখা থাকবে এম নট রোবট বন্ধুরা এখান থেকে আপনার টিকে ভেরিফাই করে নেবেন নট ভেরিফাই করার পর আপনার সামনে এমন টিনার ফেস চলে আসবে যেখানে লেখা থাকবে ইউজ ও পাসওয়ার্ড বন্ধুর এই সাথে একটি স্ক্রিনশট মেরে রাখবেন কেননা পরবর্তী যখন আপনার অন্য কোনো ডিভাইসে লগ ইন করতে যাবেন তখন আপনাদের এই দুইটি বিষয় অবশ্যই দরকার পড়বে এবার আপনার এখান থেকে নিচে থাকা নেক্সট বাটনে ক্লিক করে দিবেন নেক্সট বাটনে ক্লিক করার পর আপনার সামনে এমন টিন্টার ফেস চলে আসবে বন্ধুরা এখন আমরা দেখবো কিভাবে আমাদের অ্যাকাউন্টটি ভেরিফাই করা যায় ভেরিফাই করার জন্য আমরা নিচে থাকা ম্যান অপশনে ক্লিক করে দিব ম্যান অপশন

ক্লিক করার পর আপনার সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে যেখানে লেখা থাকবে সার নেম ফার্স্ট নেম মিডেল নেম ডেট অফ বার্থ প্লেস অফ বার্থ রিজন এখান থেকে অবশ্যই সিলেক্ট করে দিবেন সিটি আপনি যে সিটি থাকেন আপনার অবশ্যই বসিয়ে দিবেন দেবেন হচ্ছে আপনার বর্তমান এখানে সাবধানে সাথে বসিয়ে দিবেন ডকুমেন্ট বসে ন্যাশনাল আইডি কার্ড সিরিজ বন্ধুরা সিরিজ আপনার অবশ্যই ওয়ান দিয়ে দেবেন ডকুমেন্ট নাম্বার হচ্ছে আপনার ভোটার আইডি কার্ডের নাম্বারটি যে আপনাকে সাবধানের সাথে বসিয়ে দিবেন ডেট অফ ইস হচ্ছে আপনার ভোট আইডি কার্ড প্রধানের একটি তারিখ যে আপনার আপনাদের ভোটার আইডি কার্ডের পেছনে পেয়ে যাবেন ইস্যু বাই বাংলাদেশ গভর্নমেন্ট বন্ধুরা সব ঠিকঠাক থাকলে আপনার নিচে থাকা সেভ অপশনে একটি ক্লিক করে দিবেন সেই অপশনে ক্লিক করার পর আপনার দেখতে পারবেন আপনাদের ভেরিফাই করা সম্পন্ন হয়ে গিয়েছে বন্ধুরা এখন আমরা দেখবো কিভাবে আমাদের টাকা ডিপোজিট করা যায় টাকা ডিপোজিট করার জন্য আমরা উপরে থাকা ডিপোজিট অপশনটিতে ক্লিক করে দিব ডিপোজিট অপশনে ক্লিক করার পর আপনার সামনে এমন একটি আসবে যেখানে লেখা থাকবে কোন কোন মাধ্যমে আমরা তাদের সাথে টাকা লেনদেন করতে পারবো আমরা যেহেতু আজকে বিকাশের মাধ্যমে তাদের সাথে টাকা লেনদেন করতে যাচ্ছি তো এখান থেকে আমরা অবশ্যই বিকাশ টিকে সিলেক্ট করে দিচ্ছি বিকাশটি সিলেক্ট করার পর আপনার সামনে এমন একটি চলে আসবে বন্ধুরা এর আগে বলিনি যে ওয়ান একদিনের সর্বনিম্ন তিনশো টাকা থেকে শুরু করে আপনার ইচ্ছা অনুযায়ী আনলিমিটেড টাকা আপনার এখানে ডিপোজিট করতে পারবেন আমরা যেহেতু দুই হাজার টাকা ডিপোজিট করতে চলেছি চাইছি এখানে অবশ্যই টাকা সিলেক্ট করে এবার এখানে আমরা আমাদের বিকাশ ওয়ালেট নাম্বারটিকে বসিয়ে দিচ্ছি বিকাশ ওয়ালেট নাম্বারটি বসানো হয়ে গেলে আমাদের অ্যাকাউন্টে একটি দশ ডিটার ট্রানজাকশন আইডি যাবে সেই আইডি টিকে আমরা এখানে সাবধানে সাথে বসিয়ে দিব বসানো হয়ে গেলে সবকিছু ঠিকঠাক থাকলে আমরা দা কনফার্ম বাটনে ক্লিক করে দিব কনফার্ম বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাবো আমাদের অ্যাকাউন্টে টাকা ডিপোজিট হয়ে গেছে